চেন্নাইয়ে হরিশ্চন্দ্রপুরের এক পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু। আট দিন নিখোঁজ থাকার পর রেল লাইনের ধারে জঙ্গল থেকে উদ্ধার ক্ষত বিক্ষত দেহ। খুন করা হয়েছে অনুমান পরিবারের। একমাত্র রোজগেরে সদস্যের মৃত্যুতে অথৈ জলে পরিবার। দুই নাবালক সন্তানকে নিয়ে দুশ্চিন্তায় পড়েছে স্ত্রী। মৃত শ্রমিকের নাম আলমগীর আলম। তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের মশালদহ বাজারে। কয়েক মাস আগে চেন্নাইয়ে কাজ করতে গিয়েছিলেন আলমগীর। ন দশ দিন আগে আরেকটি কাজের জন্য হায়দ্রাবাদ যাওয়ার কথা ছিল তার। ট্রেনে ওঠার আগে স্ত্রীর সঙ্গে ফোনে কথাও বলেন, কিন্তু তারপর থেকে তার আর কোনো খোঁজ নেই।
মাথা কুলায় না, মাথা কুলায় না।
না।
হ্যাঁ।
।
আপনার স্বামী কিভাবে মারা গেল? কি হয়েছিল ওখানে?
কাজে গিয়েছিল ওখানে চেন্নাই, চেন্নাইতে।
কোথায় কাজ করছিল?
ওখান থেকে পেমেন্ট নিয়ে এনেছে ঠিকাদারের কাছ থেকে, দিয়ে অন্য জায়গায় হায়দ্রাবাদ যাচ্ছিল। দিয়ে আমার সাথে পাঁচটার আগে ফোন করেছিল, পৌনে পাঁচটার সময় কথা বলেছি যে ওখানে গেলাম আমি। আমি ফের বললাম কি টাকা পয়সা আছে? হ্যাঁ আছে, এত টাকা। তো আমাকে এখানে পাঠাইলে তো আমাকে দেবে না কিছু? আমাকে কিছু দিতে আমি খরচ করতাম, ওখানে যাবো তো। তো বলছি ঠিক আছে, সকালে পৌঁছবো তখন ছাড়বো, টাকা পাঠাবো। ঠিক আছে, এখন রাখছি, ট্রেনে উঠে ফোন লাগাবো।
তারপরে আর কোনো খবর নাই?
না, এরপর আমি ফোন লাগাই, আমাকে বলেছে ফোন লাগাবো ট্রেনে উঠে। তারপরে আমি ফোন লাগাই না, তো আমি ফের ইয়ে করছি।
মানে কোথা থেকে কোথায় যাচ্ছিল? চেন্নাইতে কাজ করছিল?
হুম, হায়দ্রাবাদ।
চেন্নাই থেকে কোথায় যাচ্ছিল? আচ্ছা, তা- তারপরে কি- কথা হয়েছিল?
ট্রেনে ওঠার কথা হয়নি, এদিক থেকে ফোন রিসিভ করে না।
ঋণ হয়েছে ফোন উঠায়।
ঋণ হয়েছে, ফোন রিসিভ হচ্ছে না।
ওর সঙ্গে কি আর কেউ যাচ্ছিল?
না, ওই একাই যাচ্ছিল। হুম, আমি একাই যাচ্ছি ওখানে, এখানে আমার কাজ করতে পারি না, অন্য জায়গায় যাবো।
আচ্ছা,
হ্যাঁ খুঁজেছি, আট দিন ভর খুঁজেছি, খুঁজে পাইনি। সব ফোনে ফোনে সব ফোন লাগাই, ফোন ঋণ হয়, রিসিভ হয় না।
তিন হইল।
তিন দিন ঋণ হলো, তারপরে ঋণ মোবাইল সুইচ অফ। চেন্নাই থানা সব জায়গাতে গেল, দিয়ে ওখানকার থানাতে ছুটি আসলো, মানে পূজা চলছিল, তার জন্য এত লেট হলো। ন দিন পরে পাওয়া গেছে বডি। তো ওখানে চেন্নাই সেন
কি কি অবস্থায় পাওয়া গেছে বডি?
বডি রেল লাইনের ধারে পড়ে আছিল, কি হয়ে গেছিলো।
মানে
হ্যাঁ, রেল লাইনের নিচে ওখানে সব জঙ্গল আছে, সব কিছু আছে, জঙ্গল মেলা রকমের গিট্টি।
কেউ কি পাশে এসে দাঁড়িয়েছে এখন পর্যন্ত?
না আসেনি, দাঁড়ায়নি না। একটা বাচ্চা আছে, গরিব খুবই, হ্যাঁ বাবা মা গরিব, আমিও গরিব। কিছু সাহায্য চাই আমার ছেলে দুটার জন্য, মানুষ করার জন্য। না দাঁড়ায়নি, না না আসেনি। আমরা চাই যে গরিবের বন্ধু মতবর রহমান আমাদের পাশে এসে দাঁড়ায়, সাহায্য করুক। খুব গরিব মানুষ, ছেলে দুটার জন্য আমি সাহায্য চাই কিছু। বাচ্চা আছে আমার দুটো, আমি জুদা করে খাচ্ছি, আমার শ্বশুরের সাথে খাই না। হাওয়ানুর খাতুন, হাওয়ানুর খাতুন।
হ্যাঁ,
হুম, দুটা ছেলে।
যে মারা গেছে তার কি নাম? আপনার কি হয়?
আলমগীর আলম আমার স্বামী।